যেটা এই বোরাক সিস্টেম, এটা হচ্ছে বোরাক নাম। এই বোরাক মডেলের গাড়িতে ফ্যান থাকবে। দেখেন গাড়িটা জায়গায় খেলে, এক হাতে খেলবে, খুব স্মুথলি খেলবে, কখনোই মাজা কোমর ধরবে না। তিনটা গিয়ারে কাজ করবে, দেখেন তিনটা গিয়ারে কাজ করবে, সামনে পিছে যাবে, প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া স্যান্ডি লেখাই, দেখেন স্যান্ডি লেখা, মিটার স্যান্ডি লেখা, হেডলাইটের স্যান্ডি লেখা, যা যা আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সব জায়গায় সেম লেখা।
এবং সিটটা খুবই সফট, দেখেন সিটটা খুবই সফট এবং পাপোশও স্যান্ডি লেখা আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা পার্টস অবশ্যই স্যান্ডি লেখা থাকবে, স্যান্ডি একচল্লিশ সাইজের গাড়ি। যারা প্রাইভেট কারের রিম নিয়ে গাড়ি কিনতে চান ওই ভাইরা সাধারণ প্রাইসে অবশ্যই গাড়ি পেয়ে যাবে। এইভাবে বসলেও নাকি মাথা ঘুরে, এই জন্য এটা এইভাবে বসা যাবে।
আচ্ছা আচ্ছা
আবার যদি চান মাল বহন করার জন্য জাস্ট দুইটা নাট খুলে ফেলবেন, তাহলে এটা উঠে ফেললে মাল বহন করতে পারবেন। স্পোর গাড়ি আপনারা যদি কেউ গাড়ি কেনার নিয়তে আসেন সাধারণ প্রাইসে অবশ্যই ফিরে যাবেন না আশা করি। বাইরে আসার রেস্ট করার জন্য গাড়ি চায়, রেস্ট করতে পারে না, ওই ড্রাইভার বাইরে যে শুয়ে পড়তে পারবে, শুয়ে রেস্ট করে পরে গাড়ি চালাইতে পারবে।
এক আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছে অটো শোরুমে, যেখানে নিজস্ব ফ্যাক্টরিতে অটো তৈরি করে বাংলা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকে। যারা অটো ক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে এখন সরাসরি আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ। ভাইয়া এখানে অটো বিভিন্ন প্রকার গাড়ি দেখতে পাচ্ছি, এগুলো মূলত কত টাকা প্রাইস এবং কিভাবে বিক্রয় করে থাকেন এবং কিভাবে দিয়ে থাকেন একটু আমাদের বিস্তারিত জানাবেন।
তো প্রথমে আমি বলেছি আমার লোকেশনটা, আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড যে দেখা দেয় আমরা বাইরে থেকে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড যেটা আছে যে ভিতর বাইরে যে ফুটওভার ব্রিজটা, এটার ভিতরে এদিকে আইসা দেখলে হবে সাধারণ প্রাইস। তো আমাদের যে মডেল আছে প্রায় বিশ থেকে পঁচিশটা মডেল, আমাদের ওয়্যার হাউসে পর্যাপ্ত মডেল আছে। তো বিশ থেকে পঁচিশটা মডেল যেগুলো আছে, এদিকে একটা এক মডেল, একটা গাড়ির আমাদের তিনটা কালার হয়ে থাকে, লাল, নীল, সবুজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অথবা যদি কেউ ব্যক্তিগত কোনো চয়েস থাকে ওটা আমাদের বললে আমরা হয়তো ওই গাড়িটা আপনাদের দিতে পারবো,
আচ্ছা, কেউ কালার করে নিতে চাইলে আপনারা সেটা সেভাবে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো। এবং আমরা পুরা বাংলাদেশ মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে আমরা গাড়ি আপনাদের নিকটস্থ পাঠিয়ে দেবো।
আচ্ছা
অনেক বাইরে আছে যে দূর দূরান্ত থেকে আসতে ভয় পায় যে টাকা লেনদেন কিভাবে করবে। তো আমাদের আপনার গাড়ি দেখবেন, আগে আইসা দেখবেন, আসার পছন্দ হলে ব্যাংকে বিকাশে যে হয়েছে লেনদেন করতে পারবেন। এবং যদি চান যে গাড়ি হাতে পাওয়ার পরে টাকা দিবেন, মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে হবে, আমি গাড়ি পাঠাই দেবো, পরবর্তী টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, অনেক বিদেশি ভাইয়ারা আছে গাড়ি ক্রয় করতে চান, তারা তো এসে ক্রয় করতে পারবে না, এই জন্য কি হচ্ছে গাড়ি দেখে যেটা নিতে চায় সেটা স্ক্রিনশট দিবে, তারপরে আপনাদের
হ্যাঁ জি। কিন্তু মূলত বিষয়টা যা যে ভাইয়েরা বিদেশ থেকে ফোন দেন আমাদের, ওই ভাইয়েরা মূলত দোকানে আসার সবচেয়ে সুবিধা কি যে মালটা আমি একুরেট দেখে দিতে পারলাম, যে আপনি চেক করে নিলেন কিটা প্রবলেম হয়, যে কোনো লোক পাঠায় আমাদের নিজ দায়িত্বে আমরা ওটা দেখে শুনে বুঝে দিতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যে দূর দূরান্ত হয় তখন আমরা যেহেতু ঠিক করা পসিবল হয় না, এর জন্য আমার দোকান থেকে আমি সম্পূর্ণ চেক করে আপনাদের গাড়ি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
তো আসার সম্পূর্ণ চেষ্টা করবেন, তারপরে যদি না আসতে পারেন আমরা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ চেক আপ করে গাড়ি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে দিয়ে থাকেন না? সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
যে হোম ডেলিভারি দিয়ে থেকে মাত্র পাঁচ থেকে ছয় টাকা খরচ হবে প্রত্যেকটা গাড়ি, যে কোনো গাড়ি নেন পাঁচ থেকে ছয় টাকা খরচ হবে যদি ফিটিং নেন, আর যদি খোলা নেন চার হাজার টাকা খরচ হবে। তো প্রথমে আমি রিক্সা দিয়ে দেখা দিচ্ছি, পোরাক ব্র্যান্ডের গাড়ি একটা বিভারটেক, এটার নাম হচ্ছে বিভারটেক হাফসাদ, অথবা এটা হাফসাদ আছে ফুল সাদ আছে। এটা নতুন একটা মডেল। এটা দেখেন আপনার মাঝে কিন্তু একটা ফুট দেওয়া আছে, মাঝে একটা ফুট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আগে কিন্তু এই মাঝখানে ফুটটা ছিল না। তো এটা হচ্ছে পিছনে দুজন, সামনে একজন, তিনজন, ড্রাইভার সহ চারজন। এই গাড়িটা যদি আপনার পাউডার ব্যাটারি নেন তাহলে প্রাইস পড়বে মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ।
আর যদি পানির ব্যাটারি নেন তাহলে এটার প্রাইস থাকবে হলো এক লক্ষ বারো হাজার টাকা। আর যদি এই গাড়িটার এই সাজা ছাড়া নেন তাহলে প্রাইস পড়বে সাতানব্বই হাজার টাকা পাউডার ব্যাটারি দিয়ে। পাউডার ব্যাটারি এটা গ্যারান্টি থাকবে দুই মাস, আর চার্জ গ্যারান্টি থাকবে পাঁচ বছর। এবং প্রত্যেকটা গাড়ি শুধু পাউডার ব্যাটারি বাদে পানির ব্যাটারি প্রত্যেকটা গাড়ি ব্যাটারি গ্যারান্টি ছয় মাস এবং চেঞ্জ গ্যারান্টি তিন বছর থাকবে। হচ্ছে আপনার রিক্সা। এই রিক্সাটা খুব জনপ্রিয় একটা রিক্সা ভাইয়ারা, এটা পাউডার ব্যাটারি নিতে পারবেন, দুইজন বসবে, পিছনে দুইজন, সামনে ড্রাইভার ড্রাইভার একজন, এতে তিনজন বসতে পারবে। এটা হচ্ছে হুবহু অটোর যেই লাইট, এই লাইট দিছে, হর্ন দিছে, অটোর পিক আপ দিছে, অটোর ডিজিটাল মিটার দিছে।
আচ্ছা,
এটার নাম হচ্ছে বউ রিক্সা বলে, বাংলা রিক্সা অথবা বউ রিক্সা যে যেভাবে চিনে আর কি।
রিক্সা। আচ্ছা,
খুবই সুন্দর লেস দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই রিক্সাটার প্রাইস হলো মাত্র সত্তর হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি দুই মাস।
মাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সর্বনিম্ন প্রাইসের গাড়ি এটা আমাদের।
আচ্ছা
পরে আরেকটা গাড়ি আছে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা দেখেন সামনে পিছনে বাম্পার দেওয়া আছে, চার সিটের গাড়ি, পিছনে দুইজন, সামনে ড্রাইভার একজন, তিনজন ড্রাইভার সহ চারজন।
আচ্ছা
এই গাড়ির সাথে দেখেন সাইড পর্দা আছে, এই যে সাইডে সাইড পর্দা আছে, পরে ভিতর সাউন্ড বক্স আছে, ডিজিটাল মিটার আছে, ইন্ডিকেটর আছে, স্পেয়ার চাকা অবশ্যই থাকবে এই গাড়িটার, এবং যন্ত্রপাতি অবশ্যই আছে।
আচ্ছা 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 আচ্ছা, বক্স
চারটা চাকা টোটাল এই গাড়িটার চারটা চাকা পেয়েছেন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যেহেতু আমাদের সাইনবোর্ড শোরুম থেকে নিবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার মাত্র।
এই হ্যাঁ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা স্যান্ডি ব্র্যান্ডের গাড়িটা, সবচেয়ে কম বাজেটের গাড়ি, সাতওয়ালা গাড়ির মধ্যে জাপান মডেলের জাপানি মেডের গাড়ি। পরে একটা জনপ্রিয় একটা গাড়ি হচ্ছে তেরাগোল স্টিল ছাদ, তেরাগোল স্টিল ছাদ। এই গাড়িটা লাইটিং সিস্টেম গাড়ি, ইন্ডিয়ান মডেল।
লাইটিং।
এই গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান মডেল। যদি দেখা যায় আমরা, এই দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, ইন্ডিয়ান মডেলের গাড়ি। পিছনে তিনজন, পিছনে তিনজন, সামনে দুইজন আছে, চারজন ড্রাইভার সহ পাঁচজন। এই গাড়িটা সাউন্ড বক্স আছে, স্পেয়ার চাক্কা আছে, এবং পিছনের দেখেন চাক্কার কাভারটা দেখেন, প্রাইভেট কার পাজারো গাড়ির চাক্কার কাভার। যদি দেখা যায়, যদি দেখা যায় পাজারো গাড়ির চাকার কাভার, পিছনের চাকার কাভার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনে চাকা আছে। আচ্ছা আচ্ছা, স্টিলের ছাদ, তার মানে এটা স্টিলের ছাদ,
পরবর্তীতে স্টিলের ছাদ, উপর হবে স্টিলের ছাদ, ইন্ডিয়ান মডেল। এই গাড়িটার প্রাইস থাকবে, হ্যাঁ এটা স্টিল ছাদ ইন্ডিয়ান মডেল। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
তারপর দোকানে আসলে অবশ্যই কথা বলার অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরবর্তীতে আরেকটা গাড়ি দেখা বলো আপনার ডায়না গাড়ি, ডায়না গাড়ি খুব স্ট্রং একটা গাড়ি, ডায়না গাড়ি, নাম হচ্ছে ডায়না ফাইভ লেগ গ্লাসের গাড়ি, খুবই মোটা গ্লাস, গ্লাস হবে খুবই মোটা ফাইভ লেগ গ্লাসের গাড়ি।
যায় না। আচ্ছা আচ্ছা
পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এই গাড়ির সাথে আপনার সাইড পর্দা আছে, সাউন্ড বক্স আছে, স্পেয়ার চাকা আছে, ডিজিটাল মিটার আছে, ডিজিটাল হেডলাইট আছে, এ টু জেড এভরিথিং সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা ভাইয়া, এই গাড়িগুলো কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আমি প্রথমে বলেছি যে প্রত্যেকটা গাড়ি ব্যাটারি গ্যারান্টি, যে পানি দিয়ে দেই আমরা বেশিরভাগ গাড়ি দিয়ে পানির ব্যাটারি, যেমন আমাদের রিক্সা রিক্সা ছাড়া শুধু এগুলা পানির ব্যাটারি হবে, ছয় মাস ব্যাটারি গ্যারান্টি থাকবে, চেঞ্জ গ্যারান্টি তিন বছর থাকবে।
আচ্ছা
তো এই গাড়ির প্রাইস থাকবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
কালার অ্যাভেলেবেল আছে আমাদের প্রত্যেকটা গাড়ির কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা অ্যাভেলেবেল কালার আছে।
হ্যাঁ, সামনে বাম্পার আছে, পিছনে বাম্পার আছে।
আচ্ছা
পরতে আরেকটা গাড়ি এডিকসিন গাড়ি, যে বাইরে আছে স্যান্ডি গাড়ি কেনার সামর্থ্য নাই, স্যান্ডি গাড়ি থ্রি গিয়ারের গাড়ি কেনার সামর্থ্য নাই, ওই বাইরে এই এডিকসিন গাড়িটা নতুন একটা ব্র্যান্ড আমাদের, এই গাড়িটা নিতে পারেন।
আচ্ছা,
সেম টু সেম রনেক্স এর মতন করছে এই গাড়িটা। এডিকসিন কোম্পানি হচ্ছে এডিকসিন, অরিজিনাল স্যান্ডির মোটর কন্ট্রোলার দেওয়া, অরিজিনাল স্যান্ডি মোটর কন্ট্রোলার দেওয়া, পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন।
এডিকসিন,
খুব ছোট একটা গাড়ি। এই গাড়ির সাথে সাইড পর্দা, sound box, room light, digital meter, sound box, A to Z সবকিছু আছে এই গাড়িটার সাথে।
মানে সব জায়গায় এডিকসিন।
লুকিং গ্লাস আছে, ফাইভ ফাইভ গ্লাস। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। কালার অ্যাভেলেবল আছে আমাদের, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটার প্রাইস থাকবে।
এক লক্ষ তিরিশ হাজার। অ্যাভেলেবেল কালার আছে।
এই যে এটার কালার হচ্ছে, আরেকটা হচ্ছে আকাশি কালার, আরেকটা কালার হচ্ছে আকাশি কালার।
আচ্ছা, আনকমন কালার।
পরতে পরতে আরেকটা যে আকাশি, একই প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আরেকটা গাড়ি আছে হলো সানডে একচল্লিশ সাইজ, খুব জনপ্রিয় একটা গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। যে বাইরে চায়না গাড়ি অবশ্যই সাধারণ প্রাইসে অ্যাভেলেবল আছে আমাদের।
এটা চায়না গাড়ি।
এটা হচ্ছে পিছনে তিনজন, সামনে দুইজন, এটা হচ্ছে পাঁচজন, ড্রাইভার ছয়জন। এটা হচ্ছে স্যান্ডি একচল্লিশ বলে, কেউ বিয়াল্লিশ ইঞ্চি বলে, যে যেভাবে চিনি। এবং তিনটা গিয়ারে কাজ করবে, দেখেন তিনটা গিয়ারে কাজ করবে, সামনে পিছিয়ে যাবে, প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া স্যান্ডি লেখাই, দেখেন স্যান্ডি লেখা, মিটার স্যান্ডি লেখা, হেডলাইটে স্যান্ডি লেখা, যা যা আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সব জায়গায় সেম লেখা।
এবং সিটটা খুবই সফট, দেখেন সিটটা খুবই সফট এবং পাপোশও স্যান্ডি লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা পার্টস অবশ্যই স্যান্ডি লেখা থাকবে। স্যান্ডি একচল্লিশ সাইজের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ফুটের মধ্যেও স্যান্ডি লেখা আছে গাড়িটার, যদি দেখেন, এই দেখেন ফুটটার মধ্যেও স্যান্ডি লেখা আছে, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা, স্যান্ডি লেখা।
মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার। আচ্ছা
অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন গাড়িগুলো।
আচ্ছা
মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। একটা গাড়ি আছে জিজাজু গাড়ি, ভাইরাল একটা গাড়ি, খুব জনপ্রিয় একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
যারা প্রাইভেট কারের রিম নিয়ে গাড়ি কিনতে চান, ওই ভাইরা সাধারণ প্রাইসে অবশ্যই গাড়ি পেয়ে যাবেন। এই দেখেন এলআই রিম, রিমটা হবে এলআই রিম, এবং এই গাড়িটার নাম হচ্ছে হলো আপনার জিজাজু। এই যে লেখা আছে সামনে জিজাজু, খুব ভাইরাল একটা গাড়ি, নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি।
জিজাজু
যে গাড়িটার সামনে থেকে দেখা দিয়ে আমরা দেখেন পিছনের ডালাটা একদম খুলে যাবে। এই দেখেন অনেক ভাই ড্রাইভার বাইরে আছে, রেস্ট করার জন্য গাড়ি চায়, রেস্ট করতে পারে না, ওই ড্রাইভার বাইরে যে শুয়ে পড়তে পারবে, শুয়ে রেস্ট করে পরে গাড়ি চালাইতে পারবে।
এক একদম নিউ মডেল, এটা পঁচিশ সালের।
হ্যাঁ, নিউ মডেল গাড়ি দেখেন, এটা আপনার যে পিছনে ওইভাবে বসে নিতে পারবেন। খুবই স্ট্রং একটা গাড়ি, হাইড্রোলিক সকেট জাম্পার দেওয়া হয়, অটোমেটিকলি সিটটা উঠে যাবে। খুবই সুন্দর একটা ভাইরাল একটা জিজাজু গাড়ি। এই গাড়িটা হচ্ছে পাঁচ ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি, মাত্র প্রাইস থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা নয় সিটের গাড়ি, পাঁচ গাড়ি, প্রজাপতি মডেল জিজাজু গাড়ি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই জিজাজু গাড়িটা।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পরে আরেকটা গাড়ি দেখা যায় আমাদের কম বাজেটের গাড়ি, নয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, চার ব্যাটারি গাড়ি। এই গাড়িটা, এই গাড়িটা দেখেন আমাদের কাছে, এটা হচ্ছে বোরাক সিস্টেমের গাড়ি, এই যে বোরাক সিস্টেম স্টার ডর্ডো গাড়ি, পিছনে তিনজন, এই যে তিনজন, ছজন ড্রাইভার সহ দুজন, আটজন ড্রাইভার সহ নয় জন। এখানে সানবক্স, ফ্যান, পরে you, side পর্দা, যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু আছে। মাত্র এক, হ্যাঁ প্রত্যেকটা গাড়িতে শুধু এই মডেল গুলো বোরাক মডেল যেটা, এই বোরাক সিস্টেম, এটা হচ্ছে বোরাক নাম, এই বোরাক মডেল গাড়িতে ফ্যান থাকবে।
মানে আপনাদের প্রত্যেকটা গাড়িতে ফ্যান আছে?
দেখেন গাড়িটা জায়গায় খেলে, এক হাতে খেলবে, খুব স্মুথলি খেলবে, কখনোই মাজা কোমর ধরবে না, খুব স্মুথলি খেলে। এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। স্টার ডর্ডো ব্র্যান্ডের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, ব্যাটারি ছয় মাস থেকে তিন বছর।
আচ্ছা ভাইয়া,
পরতে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, ফোল্ডিং সিটের গাড়ি, ইজি বাইক গাড়ি, বড় গাড়ি, নয় সিটের গাড়ি।
আচ্ছা
যে ভাইরা নয় সিটের গাড়ি চান, মাথা ঘুরায়, যে ভাইরা বলেন যে এইভাবে বসলে মাথা ঘুরায়, এই যে এটা এইভাবে বসলে নাকি মাথা ঘুরায়, এই জন্য এটা এইভাবে বসা যাবে।
নয় সিট। আচ্ছা
আবার যদি চান মাল বহন করার জন্য, জাস্ট দুইটা নাট খুলে ফেলবেন, তাহলে এটা উঠে ফেললে মাল বহন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
পিছনে তিনজন, এই যে তিনজন, ছয়জন ড্রাইভার সহ দুজন, আটজন ড্রাইভার সহ নয় জন। এই গাড়ির সাথে হাতল আছে, ফ্যান আছে, সানবক্স আছে, উইপার আছে, যাত্রী লুকিং গ্লাস আছে, সাইড পর্দা আছে, স্পেয়ার চাকা আছে, এ টু জেড সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা
অরিজিনাল টাটাই মোটর কন্ট্রোলের গাড়ি। এই গাড়িটা কালার লাল, নীল, সবুজ, সব ধরনের কালার পেয়ে যাবেন। এমন গাড়িটা দেখেন জায়গায় খেলবে, এই যে জায়গায় খেলবে, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটার দাম। পরতে আরেকটা আছে কম বাজেটের গাড়ি, যাদের বাজেট কম, ওই বাইরে এই নয় সিটের গাড়ি, ফোল্ডিং গাড়ি আমাদের কাছে শুধু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ভাই পর্যাপ্ত মডেল আছে, আমি কোনো একটা জায়গায় দুইটা গাড়ি দেখাচ্ছি না, একটা করে আমি গাড়ি দেখাচ্ছি। কারণ হচ্ছে হলো অনেক ভাইরা আছে যে বাজেট অনুযায়ী গাড়ি পেতে চাইলে পাওয়ার জন্য আমাদের সাধারণ পাবেন। এবং এই হচ্ছে কম দামের গাড়ি, নয় সিটের গাড়ি, কম দামের গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন ড্রাইভার সহ দুইজন, আটজন ড্রাইভার সহ নয় জন। এটা চার বেডের গাড়ি এবং ফোল্ডিং গাড়ি, সবচেয়ে কম রেঞ্জের মধ্যে এই গাড়িটা আমরা দিয়ে দিব মাত্র এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
নয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বর্তমানে আমরা দেখতেছি চার ব্যাটারি গাড়ি, পাঁচ সিটের গাড়ি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়ে যাচ্ছে। যারা একটু ব্র্যান্ডের মধ্যে চান ওই ভাইরা এই গাড়ি নিতে পারেন। প্রত্যেকটা পার্সের ঘরে ঘরে এই গাড়িটার সাইডে লেখা আছে, এটাও দেন ফোল্ডিং করা যায়, এই যে এই সাইডে বসা যাবে, এই সাইডে বসা যাবে।
আচ্ছা আচ্ছা
ফোল্ডিং এর মধ্যে আমাদের প্রায় চার থেকে পাঁচটা ছয়টা মডেল আছে। তো এটা পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন ড্রাইভার সহ দুইজন, হচ্ছে আটজন ড্রাইভার সহ নয় জন।
আচ্ছা
এটা হচ্ছিল সাইড ব্যাটারি গাড়ি, এটার সাথে হাতল, সানবক্স, ফ্যান, উইপার যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু দিয়েছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। স্পার গাড়ি, আপনারা যদি কেউ গাড়ি কেনার নিয়তে আসেন সাধারণ প্রাইসে অবশ্যই ফিরে যাবেন না আশা করি, কারণ হচ্ছে আমাদের প্রায় পঞ্চাশটা অধিক মডেল আছে। এই শোরুম ডিসপ্লেতে আছে পঁচিশটা মডেল এবং অন্যান্য আমার ওয়্যার হাউসে আছে আরো পঁচিশটা মডেল।
আচ্ছা
তো এদিকে আরেকটা আছে এসপার অরিজিনাল টাটাই মোটর কন্ট্রোলার, দেখেন অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার, করস মোটরের গাড়ি, এটা করস মোটরের গাড়ি, নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, এসপাওয়ার গাড়ি।
সুন্দর একটা
যদি দেখেন আমরা বোর্ড সিস্টেমের গাড়ি চান, অনেক বাইরে মোটা চাকার মধ্যে বোর্ড সিস্টেম, এই যে বোর্ডের গাড়ি, বোর্ডের গাড়ি পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন, ড্রাইভার সহ দুইজন, আটজন, ড্রাইভার সহ নয় জন। এই গাড়িতে ফ্যান আছে, সানবক্স আছে, সানবক্স আছে, স্পেয়ার চাকা আছে, যন্ত্রপাতি আছে, যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু আছে। এবং এই গাড়িটাও জায়গায় খেলবে, মোটা চাকা, সবচেয়ে মোটা চাকার গাড়ি। দেখেন চারশো বারো, টায়ারের সাইজ হচ্ছে চারশো বারো, মোটা চাকা, গাড়িটাও জায়গায় খেলবে। মাত্র এই গাড়িটার প্রাইস থাকবে হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। পরে আরেকটা গাড়ি আছে স্যান্ডির মধ্যে, এই গাড়িটা হচ্ছে বোরাক মডেল, ওটা হচ্ছে স্পার মডেল, হচ্ছে বোরাক মডেল। এটাও নয় সিটের গাড়ি, অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সহ দুইজন, আটজন, ড্রাইভার সহ নয় জন। এই গাড়িতে ফ্যান, উইপার, সানবক্স যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। স্পার গাড়িটা দুই লাখ পঁচিশ, এটাও দুই লাখ পঁচিশ, একই প্রাইসের গাড়ি, একই ব্র্যান্ডের গাড়ি। পরে আর একটা জনপ্রিয় একটা গাড়ি চায়না জাইওয়ান, লেখাই আছে চায়না জাইওয়ান, অরিজিনাল চায়না গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, সেম টু সেম স্টার ডট এবং স্যান্ডির হুবহু, যা সেটার নামটা চেঞ্জ।
যাই ওয়ান
অরিজিনাল গাড়ি যদি পেয়েছেন অবশ্যই পেয়ে যাবেন আমাদের কাছে। এটাও অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার, দেখতে পাচ্ছেন অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার। এই গাড়িটাও নয় সিটের গাড়ি, এটার মধ্যে প্রায় পাঁচটা মডেল আছে আমাদের। এটার মধ্যে পাঁচটা মডেল, অ্যালারিম আছে, স্টিল সাজ আছে, বিভিন্ন মডেলের আছে। আপনারা অবশ্যই ফোনে আমাদের জিজ্ঞেস করলে এগুলো রেট জানতে পারবেন। তো যে মডেলটা আছে এই মডেল হচ্ছে নর্মাল ফুডের, এটা হচ্ছে নর্মাল ফুডের নয় সিটের গাড়ি, পাঁচ বেডের গাড়ি, এক টন প্লাস লোড নিবে এবং সামনে ব্রেক আছে। এই গাড়িটা হচ্ছিল, এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবং গাড়িটাও প্রত্যেকটা জায়গায় জাইওয়ান লেখা আছে এবং জায়গায় খেলবে, নগদ জায়গায় খেলবে। হেডলাইটও জাইওয়ান লেখা আছে, শর্ট জাম্পার জাইওয়ান লেখা আছে, প্রত্যেকটা এ টু জেড প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া জাইওয়ান লেখা আছে। পরতে এদিকে আরেকটা গাড়ি দেখা দেয় আমাদের স্যান্ডি মিরবরাক। যে ভাইরা মিরবরাক চান, পাঁচ সিটের গাড়ি চান, চার ব্যাটারি গাড়ি চান, ওই ভাইরা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও জায়গায় খেলবে। অরিজিনাল স্যান্ডি গাড়ি, স্যান্ডি পার্সের গাড়িতে এখানে লেখা আছে স্যান্ডি, স্যান্ডি, হেডলাইটের স্যান্ডি, মিটার স্যান্ডি, সিটের স্যান্ডি, যা যা আছে এভরিথিং সবকিছুতে স্যান্ডি লেখা থাকবে।
সব জায়গায় সেম দিচ্ছে।
স্যান্ডি অরিজিনাল গাড়ি, যে এদিকেও স্যান্ডি লেখা আছে দেখতে পাচ্ছেন, এদিকেও স্যান্ডি লেখা।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চার গ্যারান্টি তিন বছর। পরতে আরেকটা গাড়ি আছে স্যান্ডি ছত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ ইঞ্চি, চার সিটের গাড়ি, পিছনে তিনজন, সামনে একজন, এটা চারজন। এই গাড়িটার সাথে সানবক্স, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু আছে। প্রত্যেকটা পার্সের ঘোড়া স্যান্ডি লেখা, স্যান্ডি স্যান্ডি স্যান্ডি, স্যান্ডি লোগো, ফুডের মধ্যে স্যান্ডি, এ টু জেড সব জায়গায় স্যান্ডি মিলিয়ে নেবেন। এই গাড়িটা সিটের মধ্যে স্যান্ডি লেখা আছে, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এই গাড়িটা। পরে আরেকটা গাড়ি আছে আমাদের স্যান্ডির মধ্যে মোড়া চাকা, যারা চার ব্যাটারির মধ্যে মোড়া চাকা চান, এই যে মোড়া চাকা, চার ব্যাটারির মধ্যে মোড়া চাকা চান, লোড বেশি টানবেন, ওই বাইরে এই দিনাজপুর মডেল নামে আমরা পরিচিত এই গাড়িটা, দিনাজপুর মডেল এই গাড়ি নিতে পারেন। পিছনে তিনজন, এই যে তিনজন, ছজন, ড্রাইভার সহ দুইজন, এই যে সাতজন অথবা আটজন। এই গাড়ির সাথে দেখেন হাতল আছে, স্পিকার আছে, সাইড পর্দা আছে, প্রত্যেকটা ফুডের মধ্যে সেন্ডে লেখা আছে, সেন্ডে অবশ্যই লেখা থাকবে।
আচ্ছা
সেন্ডি যে গাড়িগুলো আমাদের অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি, প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া সেন্ডে অবশ্যই লেখা থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনারা গাড়ির সাথে কিছু ফ্রি দিচ্ছেন না?
আমরা গাড়ির সাথে প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ির সাথে স্পেয়ার চাকা থাকতেছে, পরে আপনার এই যে হাতল থাকতেছে, যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু দিয়ে দিচ্ছি। ফ্রি বলতে আমরা প্রত্যেকটা একটা ডিভাইস লক দিয়ে দিচ্ছি, ডিভাইস লক যেটা রিমোট কন্ট্রোলে স্টার্ট দিতে পারেন, রিমোট কন্ট্রোলে লক করতে পারেন, এ টু জেড সবকিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ভিডিও দেখে আপনাদের এখানে শোরুমে আসবে গাড়ি ক্রয় করতে, ওদের জন্য কি কোনো অফার আছে?
ওদের জন্য আপনারা অবশ্যই, কারণ হচ্ছে আমরা যে রেট গুলো দিচ্ছি অবশ্যই কমে রেট দিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে যদি গুণগত মানগত মাল চান অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন, এবং গাড়ি দেখার পর যদি পছন্দ হয় অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট করব।
যারা গাড়িগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।